ভিডিওতে ক্লিক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে রেশন কার্ড কিভাবে লিঙ্ক করবেন। দু হাজার পঁচিশে কিছু পরিবর্তন হয়েছে এবং আগের যে প্রসেসের লিঙ্কটি হতো সেইভাবে লিঙ্ক করতে পারবেন না, এখন কিছুটা পরিবর্তন হয়েছে। লিঙ্ক করবেন কিভাবে সেটি আজকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, দেখতে পাবেন। এবং যাদের কার্ড ডিঅ্যাক্টিভেট আছে কিভাবে অ্যাক্টিভেট করবেন, যাদের লিঙ্ক করতে অসুবিধা হচ্ছে, লিঙ্ক করতে পারছেন না, মোবাইল নাম্বার অ্যাড করতে পারছেন না, কিভাবে তোমার নতুন মোবাইল নাম্বারটি অ্যাড করবেন রেশন কার্ডের সাথে, ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আজকের ভিডিও শুরু করার আগে আজকে যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই ভিডিওর নিচে লাইক বাটনে একটি লাইক করে দেবেন। নিচে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন এই সাবস্ক্রাইব বাটনে অবশ্যই একটি ক্লিক করে দেবেন। সে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। রেশন কার্ড অ্যাক্টিভেট করার জন্য বা আধার লিঙ্ক করার জন্য যে কাজটি করতে হবে, তোমাদের যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পরে ডাব্লিউ বি ফুড লিখে তোমাদেরকে সার্চ করতে হবে। সার্চ করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন W B food dot gov dot in লেখাটি শো হবে, নিচে রেশন কার্ড শো হবে। এই ওয়েবসাইটের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। তোমাদের এখান থেকে লিঙ্ক করতে হতো, এখন এখান থেকে লিঙ্ক হচ্ছে না, এখন লিঙ্কের প্রসেস পরিবর্তন হয়ে গেছে। এখন এখান থেকে তোমাদের লিঙ্ক করতে হবে। সিটিজেন হোম বাটনটি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরেই এখানে দেখতে পাবেন ration card related corner. Ration card related কর্নারের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে অবশ্যই ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন self service of ration card, এই অপশনের উপরে তোমাদেরকে আবার ক্লিক করতে হবে। অনলাইনের সমস্ত ফর্ম এখানে শো হবে। এখানে দেখতে পাচ্ছ link Aadhaar to activate the ration card, এই যে যে অপশানটি দেখতে পাচ্ছ এই অপশানের নিচে দেখতে পাবেন ক্লিক here. এই ক্লিক here বাটনটি হচ্ছে তোমাদের মোবাইল ফোনে। এই ক্লিক here বাটনে অবশ্যই ক্লিক দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে তোমাদের রেশন কার্ড নাম্বারটি সম্পূর্ণ এই যে যে ঘরটি দেখতে পাচ্ছ এই ঘরের বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর সার্চ বাটনটি যেটি দেখতে পাচ্ছ নিচে, এই সার্চ বাটনে অবশ্যই ক্লিক করতে হবে। সম্পূর্ণ রেশন কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখানে বাটনের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে এখানে দেখতে পাবেন রেশন কার্ড যদি আপডেট করতে চান সেই ক্ষেত্রে আপডেটও করতে পারবেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ তার নামটি শো হচ্ছে এবং লিঙ্ক দেখাচ্ছে। লিঙ্ক করার জন্য যে টিকমার্কটি শো হচ্ছে এই টিকমার্ক বাটনে ক্লিক করে নিচে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে তোমাদের মোবাইল ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটি সম্পূর্ণ বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে সাবমিট করার সাথে আধার কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। এবং মোবাইল নাম্বার অ্যাড করার জন্য তোমাদের সরাসরি হোম পেজে আসতে হবে। যাদের রেশন কার্ডের সাথে মোবাইল লিঙ্ক নেই তাদের জন্য হোম পেজে আসার পর আবার সিটিজেন সার্ভিসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রেশন কার্ড রিলেটেড কর্নারে ক্লিক করতে হবে। Self service of ration card এই অপশানের উপরে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই পেজটি আবার চলে আসবে। এখানে সরাসরি নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য অপশানটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার আপডেটের জন্য যে ক্লিক here বাটনটি, এই ক্লিক here বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক here বাটনে অবশ্যই ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন update mobile number through Aadhaar, Aadhaar কার্ডের মাধ্যমে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবে।
এখানে তোমাদের রেশন কার্ড নাম্বারটি সম্পূর্ণ বসাতে হবে, বসিয়ে দেবেন। এখানে সার্চ বাটনটি যেটি দেখতে পাচ্ছি, সার্চ বাটনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যায়। আধার কার্ড নাম্বারটি দেখতে পাচ্ছ, এই আধার কার্ড নাম্বারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল ফোনে ওটিপি যাবে। আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাইতে ওটিপি যাবে। ওটিপির মাধ্যমে তোমরা লিঙ্ক করে নিতে পারবে সরাসরি এখানে, এবং ওটিপিটি বসিয়ে দিলে তোমাদের মোবাইল নাম্বার অ্যাড হয়ে যাবে সরাসরি। আগের প্রসেস দেখানো হয়েছে, আপনাদের রেশন কার্ডে যদি অন্য কোনো ভুল নাম্বার বসে যায় কিভাবে তোমরা সেটি ডিঅ্যাক্টিভেট করবে, বা তোমাদের মোবাইল নাম্বারে অন্য কারো কার্ড যদি লিঙ্ক হয়ে যায় সেটি কীভাবে ডিঅ্যাক্টিভেট করবে আগের ভিডিও দেখানো হয়েছে, দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।